বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দৈনিক তৃতীয় মাত্রার শুভানুধ্যায়ী শ্রোতা দর্শক সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আগামী আটাইশে জানুয়ারি শবে মেরাজ, পবিত্র শবে মেরাজকে উপলক্ষ করে কিছু কথা আজকে বলবো ইনশাআল্লাহ। মূলত শবে মেরাজ, যেটাকে ইসলাম এবং শরীয়তের পরিভাষায় আমরা ইসরা ও মেরাজ বলে আমরা চিনে থাকি, এই শবে মেরাজ এবং ইসরা কাকে বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে সমস্ত মুজিজাগুলো ছিল, এই সকল মুজিজাগুলোর অন্যতম একটি হচ্ছে ইসরা এবং মেরাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বজগৎ ভ্রমণের দুটি অংশ আমরা জানি। প্রথমটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈল কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ভূমি থেকে মাসজিদুল আকসা ফিলিস্তিনের এ পর্যন্ত তিনি সফর করেছিলেন। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গী ছিলেন এবং বোরাকে আরোহণ করে তিনি খুব দ্রুত সময়ের মধ্যে রাত্রির প্রথম প্রহরেই তিনি মক্কা থেকে ফিলিস্তিনের মাসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করেছেন। এটাকে কোরআনুল কারীমের ভাষায় ইসরা বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুমহান পবিত্র ওই সত্তা যিনি তার বান্দাকে রাতের বেলায় মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত তিনি সফর করিয়েছেন। ইসরা শব্দের অর্থ রাত্রির প্রথম প্রহরে ভ্রমণ করানো। তো সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম সফর ছিল মক্কা থেকে শুরু করে মসজিদুল আকসা পর্যন্ত, এবং বিশুদ্ধ রেওয়ায়াত সহিহুল বুখারীর মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় হাতেমে অবস্থান করছিলেন। বিভিন্ন রেওয়ায়াতে এসেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় উম্মে হানির ঘরে অবস্থান করছিলেন। সেখান থেকে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে উঠিয়ে নিয়ে মক্কার জমজম কূপের পাশে যেয়ে সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর মুবারককে বের করে সেটাকে জমজমের পানি দিয়ে ধুয়ে এরপর আবার ঈমান এবং হিকমত দ্বারা পরিপূর্ণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাতে আবার প্রতিস্থাপন করেছেন, যাতে করে তিনি ঊর্ধ্বাকাশ ভ্রমণ তার জন্য সহজ হয় এবং সকল ধরনের ভয়ভীতি থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্ত থাকেন। এরপর বোরাক নামক আরোহী, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যা গাধার চাইতে বড় এবং খচ্চরের চাইতে ছোট, এই আল্লাহ রাব্বুল আলামিনের এই মাখলুক বোরাক নামক এই আরোহণ আরোহীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরোহণ করে চড়ে মক্কার জমিন থেকে রাত্রির প্রথম প্রহরে খুব দ্রুত সময়ের মধ্যে তিনি ফিলিস্তিনের মাসজিদুল আকসা মুসলমানদের প্রথম কিবলা পর্যন্ত পৌঁছে যান। এবং সেখানে যাওয়ার পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বোরাকটি মসজিদুল আকসা, যেখানে পূর্বের যুগের সকল নবীদের বাহনকে বাঁধা হতো, সেখানে বেঁধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে চলে যান মসজিদুল আকসায়। সেখানে পূর্বের সমস্ত নবীদের সারিবদ্ধ করে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজের ইমামতি করেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একেবারে আকাশ ভ্রমণ শুরু করেন। প্রথম আসমান থেকে শুরু করে সপ্তাকাশ পর্যন্ত বিভিন্ন নবীদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ শেষে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে যান এবং যেখানে পৌঁছার পর আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের মতন গুরুত্বপূর্ণ বিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উম্মতের উপরে ফরজ করেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রাথমিক পর্যায়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বারবার অনুরোধের প্রেক্ষিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুরোধ করে এই পঞ্চাশ ওয়াক্ত নামাজকে কমিয়ে পাঁচ ওয়াক্ত পর্যন্ত চূড়ান্ত হয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে পড়বে আমি তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে থাকব। সুতরাং মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঊর্ধ্বাকাশ ভ্রমণ, যেটাকে আমরা মেরাজ বলি, এই মেরাজ মূলত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কঠিন এক সময়ের মধ্যে, অর্থাৎ হিজরতের পূর্ব সময়ে যখন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন, আবি তালেব যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন, রাসূলের আশ্রয়দাতা ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন এবং তায়েফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন কষ্ট ভোগ করেছেন, সব কিছুর সান্ত্বনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঊর্ধ্বাকাশ ভ্রমণ করিয়ে নামাজের মতন গুরুত্বপূর্ণ বিধান দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বৃদ্ধি করেছেন এবং রাসূলকে সান্ত্বনা দিয়েছেন।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভ্রমণের মাধ্যমে কোরআন এবং সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধতম রিওয়ায়াতের মাধ্যমে সমগ্র উম্মতের উপরে এই মেরাজ মানুষের বিশ্বাস, মানুষের আস্থা এবং মানুষের মৌলিক আকীদার অন্তর্ভুক্ত হয়ে এটা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঈমানের অংশ হিসাবে নির্ধারিত হয়েছে। সুতরাং প্রতিটি মানুষের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজ সম্পর্কে পূর্ণ বিশ্বাস স্থাপন করা এটা মানুষের জন্য জরুরি। যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আধ্যাত্মিকভাবে ঊর্ধ্বজগৎ ভ্রমণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মা কাযাবাল ফুআদু মা রাআ, সূরাতুন নাজমের মধ্যে বলেছেন যে আমার নবী যা দেখেছেন তা সম্পর্কে মোটেও মিথ্যা বলেননি, রাসূল যা বলেছেন সত্য বলেছেন। সুতরাং মেরাজের এই শিক্ষা আমাদের প্রত্যেকের জন্য এটাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অত্যন্ত মহিমান্বিত সম্মানিত একজন নবী। আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের মাধ্যমে রাসূলের সম্মানকে বৃদ্ধি করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উম্মতের সম্মানকেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক উন্নীত করেছেন, বৃদ্ধি করেছেন। সুতরাং আসন্ন শবে মেরাজ সম্পর্কে আমরা যা জেনেছি, সাথে আরেকটি কথা সম্পৃক্ত করতে চাই, সেটা হচ্ছে যে আমরা অনেকেই মনে করে থাকি শবে মেরাজ কেন্দ্রিক অনেক গুরুত্বপূর্ণ আমল, রাত্রি জাগরণ, পরের দিন রোজা রাখা, এইসব সম্পর্কে আমাদের মধ্যে যে সমস্ত প্রচলনগুলো রয়েছে কোরআন এবং সুন্নাহর সাথে এর কোনো সম্পর্ক নেই। কোরআন এবং সুন্নাহর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা এবং মেরাজ যেটা রাসূলের সাথে ঘটেছে এই পর্যন্তই সীমাবদ্ধ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না নিজে এবং না তার পরবর্তী সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন কারো জমানাতেই কারো যুগেই এর উপরে সুনির্দিষ্ট কোনো আমল পাওয়া যায় না। আসুন মেরাজের শিক্ষা থেকে শিক্ষা নিয়ে আমরা যে আদেশ, যে নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেটাকে বাস্তবায়ন করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সম্মানী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্য উম্মত হবার জন্য যা কিছু করার প্রয়োজন সেটা আমরা করব ইনশাআল্লাহ। আসুন যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের মাধ্যমে সম্মানিত করেছেন, আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সম্মানকে উত্তরোত্তর বৃদ্ধি করে আখিরাতে মাকামে মাহমুদ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছিয়ে দেন। এর সাথে আমাদের দৈনিক তৃতীয় মাত্রার সম্পাদক সহ যে সকল সাংবাদিক ভাইয়েরা এবং যে সকল কলাকুশলী সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে কাজ করছেন, সকলের সুস্থতা, সর্বাঙ্গীন মঙ্গল এবং সাফল্য কামনা করে আজকে আমরা আমাদের এই অনুষ্ঠানকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।